হ্যালো গাইস, তো আজকে দুপুরবেলায় রান্না হবে আমাদের বাড়িতে লাল শাক আর ট্যাংরা মাছের ঝোল। তো লাল শাক তোলার জন্য আমাদের ছাদে এসেছি। অনেক দিন থেকে ভাবছি ছাদ থেকে লাল শাক তুলবো, বড় হয়ে যাচ্ছে, এরপরে পেকে যাবে, তো তার জন্য এই ট্রেটা নিয়ে নিয়েছি। চলো যাই। বাবা গোবর সার মেলে দিয়েছে। দেখুন আজকে হলুদ জবা ফুল ফুটেছে দুটো, দুদিকে দুটো ফুটেছে, আবার কুড়িও হয়ে আছে। আর এদিকে পিঙ্ক কালারের জবা ফুল তিনটে ফুটেছে। আরও তো ছাদে অনেক রকম ফুল আছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক রকম ফুলই ফুটে রয়েছে। আর শীতকালীন ফুল বাবা চন্দ্রমল্লিকা লাগিয়ে শাড়ি দিয়ে লাগিয়েছে, দেখুন দেখাচ্ছি। ওখানে গোলাপ ফুল গাছ ছিল, সেটা সরিয়ে এখন চন্দ্রমল্লিকা লাগিয়েছে। এখানে এনেছে এই যে শাড়ি দিয়ে শশা গাছ লাগিয়েছে। তো আগে একটা লং ভিডিও করেছিলাম, তাতে তো আপনাদেরকে সব দেখিয়েছিলাম ছাদে কি কি আছে। কামরাঙা দেখুন বড় হয়ে গেছে, কামরাঙা ছোট ছোট, বড় হয়নি, ছোট ছোট হয়েছে, প্রচুর হয়েছে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কামরাঙা ধরেছে, এই যে এই যে ছোট ছোট কামরাঙা ধরেছে। আর লঙ্কাগুলো এই যে লঙ্কা বড় হয়ে গেছে, শাড়ি দিয়ে বাবা লঙ্কা গাছ লাগিয়েছে। সে যাই হোক, লাল শাক তুলে নি, লাল শাক তুলবো আর বেগুন তুল, বেগুনগুলোও পেকে যাবে, বেগুনগুলোও তুলে নেব। এই যে দেখুন অনেক বেগুন হয়েছে, বেগুন তুলে নেব আর লাল শাক তুলে নেব। এই যে লাল শাক, তো পালং শাকের মধ্যে এই দুটো লাল শাক বড় হয়ে গেছে, ফুলও ধরে গেছে, এইগুলো তুলে নেব, নয়তো এরপরে আর খাওয়া যাবে না এগুলো। যে তুলে নিচ্ছি, এখানকারগুলো সব তুলে নিয়েছি। এবার এবার সব থেকে যেখানে বেশি আছে সেখান থেকে তুলবো। এই ট্রেটার মধ্যে প্রচুর লাল শাক হয়ে আছে, এবার এখান থেকে বড় বড় দেখে তুলে নিই, আর একদিন তুলবো, আজকে তুলছি কিছু, আর একদিন তুলবো। এর মধ্যে একটা দেখুন আগাছা হয়ে গেছে। এগুলো দেখতে বড় হলে কি কচি আছে, ঝটপট তুলে নি, দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে এখনো। এই বড়গুলো তুলতে চাইছি, কিন্তু ওই বড়গুলোর গোড়ায় যে ছোট ছোট আছে সেগুলো উঠে আসছে।
এই যে লাল শাক তোলা হয়ে গেছে সব। এবার দু চারটে হলো গাছ থেকে বেগুন তুলে নেব শাকে দেওয়ার জন্য। আর আগের দিন একটা ফুটেছিল, আজকে দেখুন কত গাঁদা ফুল ফুটে গেছে। এই একটা একটা কালার আর ওইগুলো। সে যাই হোক, তাড়াতাড়ি বেগুন তুলবো, রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। থাক, এই চারটেই নিয়ে নিলাম, পাঁচটা বেগুন আর এই যে লাল শাক তুলে নিয়েছি। এবার কটা লঙ্কা তুলে নিই, আলু সেদ্ধ খাওয়া যাবে। বেশি নেব না, দু তিনটে নেব লঙ্কা। যে চারটে নিয়ে নিয়েছি লঙ্কা।